এবার শন বন্দ্যোপাধ্যায় ফিরতে চলেছে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে। তাহলে কি এবার শন শিমুলের নায়কের চরিত্রে ফিরছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিমফুলের মধু ধারাবাহিকটি এই মুহূর্তে দারুণ আকর্ষণ করেছে বাঙালি দর্শকদের। জমজমাট প্লট, অভিনেতা অভিনেত্রীদের তুখোড় অভিনয় এই ধারাবাহিকটি এই মুহূর্তে দর্শকদের মনোরঞ্জন করে চলেছে। মানালি দে, স্নেহা চট্টোপাধ্যায়, বাসবদত্তা চট্টোপাধ্যায়দের মতো ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতি এই ধারাবাহিকে। আর সেই কারণেই এই ধারাবাহিক নিয়ে এত মাতামাতি। ধারাবাহিকটি টিআরপিতে পিছিয়েও পড়লেও দারুণভাবে দর্শকদের মনোরঞ্জন করছে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে এই ধারাবাহিকে শিমুলের নায়কের চরিত্রে ফিরতে চলেছে অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি শতদ্রুর মা শিমুলকে বউ হিসেবে মেনে নেবে না এমনটা দেখানো হয়েছে। শতদ্রুর জীবনে যাতে শিমুলের ছায়া না আসে তাই এবার ছেলের বিয়ে দেওয়ার মনস্থির করেছে শতদ্রুর মা। কিন্তু মায়ের এহেন পরিকল্পনার কথা শুনে চাকরি নিয়ে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে শতদ্রু। অন্যদিকে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে অভিনেতা শন বন্দ্যোপাধ্যায় ফেরার কথা রয়েছে, তবে কোন চরিত্রে ফিরবে সেটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। একটা সূত্র বলছে হয়তো মানালি দের নায়কের চরিত্রেই দেখা যেতে পারে এই অভিনেতাকে, কারণ শিমুল শতদ্রুকে হারিয়ে ফেললে তার নায়ক হবে কে সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, শন যদি এবার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে শিমুলের নায়কের চরিত্রে ফিরে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।